মদিনার মসজিদে নববীতে ইফতারের নতুন নিয়ম ঘোষণা। পবিত্র রমজান মাস উপলক্ষে মদিনার মসজিদে নববীতে ইফতারের নতুন নিয়ম বেঁধে দিয়েছে মসজিদটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা মসজিদ কর্তৃপক্ষ। এতে বলা হয়েছে, ইফতারের মৌলিক মেনুর সঙ্গে শুধু দুটি আইটেম যুক্ত করতে পারবেন ইফতার সরবরাহকারীরা। মদিনার মসজিদে নববীতে প্রতি বছর পবিত্র রমজান মাসে অনেক প্রতিষ্ঠান ও অনেকে ব্যক্তিগত উদ্যোগে রোজদারদের জন্য ইফতার সরবরাহ করে থাকেন। মসজিদে নববীতে ইফতারের খাবারের তালিকায় সাধারণ খেজুর, রুটি, দই, প্যাকেটজাত টিস্যু ও পানির বোতল সরবরাহ করা হয়। PIB একাত্তর টিভির আন্তর্জাতিক প্রতিনিধি আব্দুল্লাহ মামুনের পাঠানো তথ্যের বরাতে জানা যায়, চলতি বছর নতুন নিয়মে মসজিদে ইফতার সরবরাহ করা হবে। এতে তারা চাইলে বাদাম, কাপকেক, পাই, কুকি এবং মাংস, পুদিনা শাক দিয়ে ঠাসা সেদ্ধ খেজুর দিতে পারেন। তবে দুটি আইটেমে বেশি আর অন্য কোনো ইফতার সামগ্রী দেওয়া যাবে না। এছাড়া ইফতার সরবরাহ করতে হবে অনুমোদিত ক্যাটারিং কোম্পানির মাধ্যমে এবং যারা রোজদারদের সেবা প্রদান করবেন তাদের তথ্য ওয়েবসাইটে সার্বক্ষণিক বিষয়গুলো জানাতে হবে। উল্লেখ্য, চাঁদ দেখা সাপেক্ষে আগামী আঠাশ ফেব্রুয়ারি থেকে সৌদি আরবে রমজান শুরু হবে। এই মাসের প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত মুসলিমদের সব ধরনের পানাহার থেকে বিরত থাকতে হবে। সৌদি থেকে আব্দুল্লাহ মামুনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।